জয় জগন্নাথ। অনেক তো হলো মাসির বাড়ির থাকা, এবার কিন্তু প্রভু ফিরছেন আগামী 20 আষাঢ় 1432 সন 5ই জুলাই 2025 প্রভু জগন্নাথ দেব রথে করে মাসির বাড়ি থেকে ফিরবেন। উল্টো রথের দিন আমরা কিভাবে আমাদের পূর্ণ অর্জন করতে পারি আজকের ভিডিওতে সম্পূর্ণ বলা থাকবে। উল্টো রথের দিন কি কি করলে আমাদের দারিদ্রতা দূর হবে এবং কোন কোন খাবার আমরা একদম এড়িয়ে চলব, এই বিষয় নিয়েই আজকের ভিডিওটা। বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখুন আর ভিডিও শেষে একটা কমেন্ট করে যাবেন জয় জগন্নাথ। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। শাস্ত্রমতে বলা হয়, যে বাড়িতে তুলসী মঞ্চে সাথে শালগ্রাম শিলা থাকে সেই বাড়িতে সুখ শান্তির সাথে অর্থনৈতিক সচ্ছলতাও বজায় থাকে এবং এগুলি ক্রমাগত বৃদ্ধি পেতে থাকে। সুতরাং বাড়ির তুলসী মঞ্চকে লক্ষ্মী স্বরূপা হিসেবে পুজো করুন। উল্টো রথযাত্রার দিন অবশ্যই জগন্নাথ প্রভুকে কাঁঠাল নিবেদন করুন এবং তাতে তুলসী পাতা অবশ্যই দেবেন। পারলে আপনার তুলসী মঞ্চের সাথে শালগ্রাম শিলাকে রেখে পুজো দিন। এতে আপনাদের জীবনে সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যাবে এবং জীবনে আসবে অর্থ, সুনাম এবং প্রতিপত্তি। শাস্ত্র মতে মা তুলসীকে লক্ষ্মী স্বরূপা এবং শালগ্রাম শিলাকে নারায়ণ স্বরূপ বলা হয়। উল্টো রথের দিন অবশ্যই তুলসী মঞ্চে নারায়ণ শিলাকে প্রতিষ্ঠিত করুন এবং ঘরে সুখ শান্তি বজায় রাখুন। উল্টো রথের দিন তুলসী মঞ্চে এই কাজটি করতে পারেন। এটা করলে সংসারের সমস্ত রকম নেগেটিভিটি দূর হয়ে যাবে। একটা পেতলের থালায়, থালাটা অবশ্যই হলুদ বর্ণ হতে হবে, পেতলের থালায় কিছু আটা নেবেন। সেই আটা চারটি ভাগে ভাগ করে গোল গোল করে নেবেন এবং আটার এই চারটা গুলি সন্ধ্যাবেলায় উল্টো রথের দিন তুলসী মঞ্চের সামনে রেখে দিন। সারা রাত রেখে দিতে হবে এবং সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে অবশ্যই এই থালাটি নিয়ে আপনার বাড়ির ওপর অংশে অর্থাৎ ছাদ বা টিন যেখানেই হোক, আটার গুলিগুলো হাতে নিয়ে আপনার বাড়ির ছাদে চার সাইডে রেখে দেবেন এবং একটা ঘটিতে জল নিয়ে চার সাইডে ছিটিয়ে দেবেন এবং বিশেষভাবে খেয়াল রাখবেন এই ক্রিয়াটি করার সময় কেউ যেন আপনাকে দেখে না নেয় বা আপনার চারপাশে কেউ যেন না থাকে, আপনাকে কেউ যেন স্পর্শ না করে। এই ক্রিয়াটি করার সময় অবশ্যই এই দিকে খেয়াল রাখবেন। মনে বিশ্বাস রেখে এই ক্রিয়াটি করে দেখুন। এটা শুধু যে আপনার দারিদ্রতা কাটাবে বা ভাগ্যের উন্নতি হবে সেটা নয়, আপনার বাড়ির যদি কোনো বাস্তুদোষ থাকে সেটাও কিন্তু কাটিয়ে উঠবে। উল্টো রথের দিন কোনো রকম ক্ষৌর কার্য করবেন না, মানে চুল, দাড়ি, নখ কাটা এসব কাজ কখনোই করবেন না। উল্টো রথের দিন পশু পাখি কোনো জীবজন্তু হত্যা করবেন না। এছাড়াও সন্ধেবেলা গৃহে প্রদীপ জ্বালাবেন, আহ্নিক সারবেন। উল্টো রথের দিন যে কোনো শুভ কাজ করতে পারেন, গৃহপ্রবেশ, উপনয়ন বা কোনো রকম শুভ কাজ করবেন ভেবেছেন, সেই সমস্ত কাজ উল্টো রথের দিন করা যেতে পারে। এবং ভগবানের রথ যখন বেরোবে অবশ্যই রশি টানবেন এবং ভগবানের ভোগ দর্শন করবেন। ভোগ দর্শন করলে সমস্ত পাপ দূর হয়ে যায়।
এবার আলোচনা করব উল্টে রথের দিন ভুলেও কি কি খাবার খাবেন না। এসব খাবার খেলে আপনার জীবনে নেমে আসতে পারে চরম দুর্গতি। উল্টো রথের দিন সম্পূর্ণ নিরামিষ খাবার গ্রহণ করবেন। কোনো রকম পেঁয়াজ রসুনযুক্ত মাছ, মাংস, ডিম, আমিষ খাবার গ্রহণ করবেন না।
উল্টো রথের দিন ভুল করেও তেতো কোনো খাবার খাবেন না, যেমন নিম পাতা, করলা, আরও যে যে তেতো জিনিস হয়। কারণ জগন্নাথ দেবের যে রথ তৈরি হয় সেই রথের কাষ্ঠ কিন্তু নিম কাষ্ঠ ব্যবহার করা হয়, সেটা তিতা। তাই উল্টো রথের দিন কোনো রকম তিতা জিনিস খাবেন না বা স্পর্শ করবেন না। ভুলেও রথযাত্রার দিন বা উল্টো রথের দিন পটল খাবেন না, কারণ জগন্নাথ দেব যখন স্নানযাত্রা হয়েছিল, স্নান করে জগন্নাথ দেবের যে জ্বর হয় উনি পটলের বালিশে করে শুয়েছিলেন। তার জন্য কখনোই উল্টো রথ বা রথের দিন পটল খাবেন না এবং বটিতে পটল কাটবেন না আর আপনার রন্ধনশালায় রান্নাও করবেন না।
আরও একটা জিনিস যেটা খাবেন না সেটা হলো শাক। যে কোনো রকমের শাক, লাল শাক, পুঁই শাক, কলমি শাক, এসব কখনোই রথযাত্রা কিংবা উল্টো রথযাত্রার মধ্যে গ্রহণ করবেন না। জানা যায় যে জগন্নাথ দেবের যখন স্নানযাত্রা হয়েছিল, জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা তিনজনেই অসুস্থ হয়েছিল প্রবল জ্বরে। তখন পটলের বালিশে এবং কলমির শাকের শয্যায় শয়ন করেছিল প্রভু। সেই জন্যই রথযাত্রা থেকে উল্টো রথযাত্রা চলাকালীন এইসব শাক বা সবজি কখনোই খাবেন না এবং রান্নাও করবেন না। এই সব নিয়ম আমাদের বাস্তব জগতের সাথে জড়িত। এই সময়টা এই সব সবজি শাক খেলে আমরা অসুস্থতার সম্মুখীন হতে পারি। তার জন্যই সবই প্রভুর আদেশ। প্রভু যেভাবে আমাদের চালাচ্ছেন আমরা সেভাবেই চলছি। উল্টো রথযাত্রার দিন পশু পাখি এবং যে কোনো ভিক্ষুক সন্ন্যাসীকে দান করবেন, পশু পাখিকে আহার দেবেন, তাহলে অবশ্যই ঈশ্বরের কৃপাদৃষ্টি আপনার ওপর থাকবে। সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত এই যে নদিন, এর মাঝে প্রভুকে ঘিরে চলে আমাদের অনেক আনন্দ উল্লাস। প্রতিদিনই প্রভুর ভোগ নিবেদন হয়, তার সাথে চলে কীর্তন, আনন্দ। উল্টো রথের দিন প্রভু বলরাম এবং বোন সুভদ্রাকে নিয়ে গুন্ডিচা মাসির বাড়ির থেকে নিজ গৃহে গমন করবেন। এই গমন করাকালীন আমরা আবার অবশ্যই প্রভু জগন্নাথের রথের দড়ি স্পর্শ করব। জগন্নাথ দেবের রথের দড়ি টানলে পুনর্জন্ম লাভ হয় না, আমরা ঈশ্বরের সঙ্গ পেতে পারি। এই পবিত্র দিনে অবশ্যই রথযাত্রার দড়ি স্পর্শ করুন, মনে ভক্তি শ্রদ্ধা রেখে। ভগবান অবশ্যই সাড়া দেবে। উল্টো রথের দিনে কোনো রকম পোড়া খাবার খাবেন না, কোনো নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। ঈশ্বরের আরাধনা করতে হলে নিজেকে সম্পূর্ণ শুদ্ধ চিত্ততে ঈশ্বরের সাধনা করতে হয়।
বন্ধুরা, ভিডিওতে যে সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, অবশ্যই মনে ভক্তি রেখে একবার স্মরণ করবেন জগন্নাথকে এবং ক্রিয়াগুলো করবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন এবং সুন্দর একটা কমেন্ট করে যাবেন। জয় জগন্নাথ। করুণাময় মঙ্গলময় ঈশ্বর সবার ভালো করুক, সমস্ত প্রাণীকুল জীবকুল ভালো থাকুক। জয় জগন্নাথ। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো। জয় জগন্নাথ।